সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কোথায় যাব বলো তো? এখন আমি যাব বাজারে, আর আমার সঙ্গে নিয়ে নিয়েছি স্মাইল ব্যাগটা, যেটা না নিলেই নয়। তো চলো এখন আমি যাচ্ছি বাজার। আর আমার বিছনাটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, কোনো কাজ হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে চা করে খেয়ে নিয়ে সোনাকে পড়াচ্ছিলাম। তারপরে আজকে শুক্রবার, সোনার আঁকা থাকে, ও চলে গেছে আঁকতে। ওর যেহেতু সাড়ে আটটা থেকে আঁকা শুরু, আটটা পনেরোতে বেরিয়েছে। আর আমিও সাথে সাথে একদম রেডি হয়ে নিয়েছি। আর তোমাদেরকে বোঝাচ্ছে আজকে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা পড়েছে, নতুন করে যেন ঠান্ডাটা বে পড়েছে। তো এই যে লাইট টাইট অফ করে আমি বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর দেখো ঠাকুমাকে দেখে বুঝতেই পারছো যে ঠান্ডা কতটা পড়েছে, উনি একদম চাদর মুড়ি দিয়ে গুটো সুটো হয়ে বসে আছে। আর বাইরেটা দেখো একদম শুনশান, কারণ এখন অনেকটাই সকাল। ঠান্ডা পড়েছে ঠিকই, কিন্তু কুয়াশা নেই, আর রোদ্দুরটাও বেশ ঝলমল করে উঠেছে। আর দেখো আমি হাঁটি হাঁটি পা পা করতে করতে বাজার চলে এসেছি। আর বাজারটা দেখেছো, অনেক দোকানপাট এখনও পর্যন্ত খোলেনি, যেহেতু অনেকটাই সকাল। তো এখন প্রায় নটা মতো হয়তো বাজে, বা নটা এখনও পর্যন্ত বাজেনি। আমি যেহেতু ঘড়ি তখন দেখিনি, সময়টা যেন কারেক্ট বলতে পারলাম না। আর এই যে আমি চলে এসেছি আমার ব্যাংকে কাজ, অনলাইনে কাজটা মেটাবো। তো এই যে দোকানটা চলে খুলে গেছে, আমি ভেবেছিলাম হয়তো দোকানের সামনে গিয়ে আমাকে হা করে দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু না, দোকানটা খুলে গেছে। তো এবার আমি এই দাদাকে বললাম আমি বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, আমার তাড়াতাড়ি করে কাজটা মিটিয়ে দাও। তো দাদা তাড়াতাড়ি করে কাজটা মিটিয়ে দিয়েছে, আর আমি বাড়িতে চলে এসেছি। এসে দেখো এই যে বিছনাপত্র সব গুছিয়ে নিয়েছি। তো বাড়িতে চলে এসেছি, আমি পুরো দশটার সময় বাড়ি এসেছি। তখন তো সোনা স্কুলে যাবে, ও স্নানটা করে নিয়েছিল একা একা। তারপরে এদিকে ড্রেসপত্র পরলো, আমি ওকে খাইয়ে দিলাম। তারপরে এতটা ব্যস্ত ছিলাম যে ভিডিও করে কিছু দেখানোই হয়নি। তো ও চলে যাওয়ার পর আমি বিছনা টিছনা তুলে গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সমস্ত এঁটো বাসন, চায়ের কাপ টাপ সব বাইরে বের করে নিয়ে এবার আমি ক্যামেরাটাকে ফিট করে বাসন মাজছি। আমাদের কলপাটটা দেখেছো কেমন লাল হয়ে আছে, বুঝতেই পারছো আমাদের কলের জলে প্রচণ্ড পরিমাণে আয়রন। তো কলটা তো ওরকম লাল টকটক করছে, সেই সাথে সাথে আমাদের ওই যে কলে যে বালতিগুলো আমরা ব্যবহার করি, সিলভারের বালতিগুলো, সেই বালতিগুলোও লাল হয়ে আছে। তো অনেক অ্যাসিড দিয়ে পরিষ্কার করি, মাজি, ঠিক আছে, তারপরে আয়রন পাউডার দিয়ে মাজি। তো তবুও মানে তিন থেকে চার দিন ব্যবহার করতে করতে আবার লাল হয়ে যায়। আর এই যে গামলায় যে জল তুলেছি দেখেছো, সেই গামলাটাও কেমন লাল টকটক করছে, প্রচণ্ড পরিমাণে আয়রন। আমাদের জলের মানে বাড়ির কলের জলে একমাত্র এই বাসন মাজি আর আমরা স্নান করি, এছাড়া আর হয়তো বাথরুম টাথরুমে যাই, বাথরুমের জন্য ইউজ করা হয় জলটা। এছাড়া আমরা এই বাড়ির কলের জলে আর আমরা কোনো কিছু ইউজ করতে পারি না। রান্নার জল তো মানে অন্য কল থেকে আনতে হয়, খাওয়ার জল আনতে হয়, সব কিছুই। আর জামা কাপড় তো পুকুরেই যাই ধুতে। আগের ব্লগে আমাকে দেখেছো আমি পুকুরে যেতাম জামা কাপড় ধুতে। এখন তো আমি অসুস্থ, যেহেতু আমি মানে অপারেশন হয়েছি, পুকুরে যাব অতগুলো জামা কাপড় বয়ে নিয়ে যাব, মানে এমনিই ছেলে জামা কাপড় বয়ে উপরে দিয়ে আসে ছাদে, কল টেনে দেয়। আমি তো এখন অল্প একটু অর্ধেক কল টানি, একদম না করলে সব সময় কাকে আর বলবো।
তো যাই হোক, অল্প অল্প কাজ আমি এখন করি। তো পুকুরে একদমই যাচ্ছি না, তো ভাবছি তিন মাস অন্তত যাক, তারপরে পুকুরে আবার যাব। আর এই কলের জলে জামা কাপড় ধুলে আর জামা কাপড়ের দিকে তাকানোর মতো থাকে না, মনে হয় যেন কি নোংরা, আমি কতদিন কাচাকুচি করি না, নোংরা জামা কাপড় পরে আছি। জলটা এতটা এতটাই বাজে আমাদের বাড়ির কলের জল। তো খাওয়ার জল খাওয়া তো যাই না, আর তাছাড়া চাল পর্যন্ত ধোয়া যায় না, সবজি পর্যন্ত ধোয়া যায় না, জানো তো। সবজি ধুলেও সবজিগুলো কালো হয়ে যায়, আর চাল ধুলে ভাতগুলো রান্না করার পর একদম আটার দ আটা মাখলে যেমন দলা দলা হয়ে যায়, ঠিক সেই রকম হয়ে যায় ভাত, একদম কলের জল বেকার যাকে বলে। তো সেই জন্য একটু কষ্টও করতে হয়। বাড়িতে টাইম কল দিয়েছিল, এখন টাইম কলটা সে বন্ধ করে দিয়েছে, এখন আর টাইম কল থেকে জল পড়ে না। রান্নাঘরের কাজকর্ম একদম কমপ্লিট করে তো আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে দেখতেই পাচ্ছ আমি গীতা নিয়ে রেডি, কারণ এখন আজকে তো ঠান্ডা পড়েছে বললাম। তো স্নান করে আমি এখন চলে যাব ছাদে, গীতা গীতাটাকে নিয়ে ছাদে গিয়ে পড়বো। তো তোমাদেরকে তো বলেছি আমি প্রায় মানে রোজই আমি গীতা পড়ি, যেই দিন আর কি খুব একটা অসুবিধে না হলে, আর মানে অসুবিধা হলে তবেই আমি গীতা পড়া বন্ধ করি, তাছাড়া আমি গীতা পাঠ করতে খুব ভালোবাসি। তো এই যে সঙ্গে করে নিয়ে আমি চলে যাব এখন ছাদে। তো ছাদে যাওয়ার আগে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে দেখো এখনও পর্যন্ত পুজো দেওয়া হয়নি। তো পুজো দেওয়া হয়নি তাতে কি আছে, আমি যদি এখন পুজো দিতে আসি ঠাকুমা আমাকে হাত ধরে টেনে উঠিয়ে দেবে, কিছুতেই পুজো দিতে দেবে না। আর আমি চলে এসেছি তুলসী তুলসী পাতা নিতে, কারণ গীতাতে তো তুলসী পাতা দিতে হয়, প্রত্যেক দিন তুলসী পাতা দিতে হয়, সেজন্য আমি তুলসী পাতা নিতে এসেছি। আর যদি আমি পুজো দিতে বসি ঠাকুমা দিতেও দেবে না। হয়তো তোমরা ভাবছো তুমি স্নান করেছো দিদি, তাহলে তুমি পুজোটা দিয়ে দাও, ঠাকুমার আশায় কেন আছো? তো তোমরা <laughs> মানে অনেকে জানো না তো, তাই না? অনেকে কি কেউই জানো না কেন হচ্ছে গিয়ে পুজো আমরা দিই না, পুজো দিই না, তারপরে সন্ধ্যা দিই না, এইগুলো দিই না কেন? ঠাকুমা দিতেই দেয় না। ঠাকুমা উনিই হচ্ছে গিয়ে পুজো দেবে, সন্ধ্যা দেবে। আমাদের যদি একটু ইচ্ছেও হয়, এক একদিন ইচ্ছা হয় জানো তো, বৃহস্পতিবারের দিন বেশ লক্ষ্মীর পাঁচালি পরে সুন্দর করে পুজো দেবো, সিংহাসনটাকে সাজাবো, সুন্দর করে পুজো দেবো, মন মানে কি মন খুলে। কিন্তু সেই সমস্ত উপায় নেই একমাত্র ঠাকুমার জন্য। কেন জানি না আমাদেরকে কিছুতেই ঠাকুর ঘরে ঢুকতে দেওয়া হয় না। তো কি মনে করে আমি জানি না। এই বিষয়টা ঠাকুমার উপর আমার খুব খুব রাগ হয়, যাই বলো তাই বলো, আমার উপরে তোমাদের কার কার রাগ হলেও হতে পারো হয়তো, কিন্তু সত্যি কথা বলতে আমার ভীষণ রাগ হয়। কেননা ঠাকুর ঘরটা কারোর পার্সোনাল নয়, সবারই। যে যেমন একটা মন্দির, কেউ যদি নিজেও বাড়ির মন্দির তৈরি করে তাও সেটা সবার অধিকার থাকে, সে পাড়া হোক আশেপাশে হোক, দূর থেকেও কেউ আসলে তাকে কিন্তু বারণ করা হয় না মন্দিরে ঢোকার জন্য। কিন্তু আমাদের বাড়ি ঠাকুর ঘরে ঢোকা একদম বারণ, শুধু আমার সাথে নয়, এটা আমার শাশুড়ির সাথেও করে ঠাকুমা, যে না না তোমাদের পুজো দিতে হবে না, তোমাদের সন্ধে দিতে হবে না, আমি দেবো। এবার যদি কোনো দিন বাই চান্স জোর করে দিয়েছি, আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আমি স্নান করে পুজো দিতে আসতাম, আমার হাত থেকে পুজোর বাসনপত্র কেড়ে নেওয়া হতো, আমাকে আর পুজো দেওয়া হতো না। তোমরা একদম পুজো দিতে আসবে না, একদম পুজো দিতে আসবে না, এরকম করতো, ঠিক আছে। তারপর থেকে যাই হোক আর পুজোও দিতে আসি না, সন্ধ্যাও দিই না। তো যাই হোক উনি যতদিন বেঁচে আছে ততদিন দিক, তারপরে তো আমাদের দিতেই হবে, কিন্তু মনের অনেক আশা থাকে একটু পুজো করব। যাই হোক মনের আশা আশাই থেকে যাচ্ছে, জানি না কবে পূরণ হবে। আমার ছেলেটাও মাঝে মাঝে সন্ধ্যা দিতে চায়, পুজো দিতে চায়, ওরও কেমন যেন ইচ্ছে হয় সন্ধে দেওয়ার জন্য, কিন্তু ওই যে ওর বম্মার জেলায় একদমই পারে না। তো যাই হোক সন্ধ্যাবেলা টিফিন টিফিন নিয়ে ওই ঘরে দিয়ে আসলো দাদান ঠাম্মিকে, এখন দিয়ে আসতে যাচ্ছে ওর বম্মাকে। তারপরে আমি আর আমার সোনা খেয়ে নেবো। তো চলো আজকে।